সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও হাজির হয়ে গেছি নতুন একটি recipe নিয়ে। মাত্র দু পিস সেদ্ধ আলু এবং দু পিস পাউরুটি দিয়ে তৈরি করুন দারুণ স্বাদের potato bites. বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলের নাস্তায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এই potato bites. চলুন কি কি লাগছে দেখিনি। আমি এখানে কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এটা আপনারা পরিমাণ বুঝে নেবেন। আপনাদের যদি পরিমাণে বাড়াতে হয় সেক্ষেত্রে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারেও ম্যাশ করে নিতে পারেন। খুব ভালো করে ম্যাশ করতে হবে যেন কোনো আলুর দলা থেকে না যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। যেহেতু বাচ্চারাও খাবে তো এটা পরিমাণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে আমি হাফ চামচের মতন চাট মশলা দিয়ে নিয়েছি। চাট মশলাটা দিলে টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি দুটো টালা শুকনো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ইউজ করতে পারেন। দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে আলুর সাথে মিক্স করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিব দুটো পাউরুটি। আপনারা এখানে পাউরুটির পরিবর্তে ময়দা ইউজ করতে পারেন। তো আমি এখানে দুটো পাউরুটি দিয়ে দিচ্ছি আর দেব হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে একটা রুটির ডোর মতো তৈরি করব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যেন কোনো দলা থেকে না যায় এবং খুব সুন্দর একটা মসৃণ রুটির ডো তৈরি হয়, সেজন্য আমি এটা একটু সময় নিয়ে এই ডোটা তৈরি করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। করে একটা শক্ত ডো তৈরি হবে। তো আমি খুব ভালোভাবে এই ডোটা তৈরি করে নিচ্ছি। যখন দেখবো আমার হাতে লেগে যাচ্ছে না তখন বুঝতে হবে যে আমার ডোটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। তো আমি ডোটা তৈরি করে নিয়ে এখন একটা রুটি বেলার পিঁড়িতে নিয়ে এটাকে একটা মোটা রুটির মতন বেলে নেব। আপনারা পুরুত্বটা দেখতে পাচ্ছেন এই রুটিটা কী রকম পুরুত্ব হবে। আপনারা চাইলে আরও মোটা করেও বেলতে পারেন। আমি একটা মোটা রুটি বেলে নিচ্ছি। এখন আমি একটা ছুরি দিয়ে আমি সাইডগুলো কেটে নেব। Potato বাইটসের যেই শেপটা হবে সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি প্রথমে ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিয়ে ছোট ছোট টুকরো অনুযায়ী এভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাবেন। আপনারা চাইলে অন্যভাবেও এটাকে কেটে নিতে পারেন এবং আরও বড় টুকরো করেও আপনাদের পছন্দ অনুযায়ী এটার টুকরো করতে পারেন। তো আমি প্রথমে সাইডগুলো কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে এটাকে আমি একটা বাইটের শেপ করব।
তো আপনারা চাইলে এটা আরও বড় বড় করে টুকরো করতে পারেন। তো এখন আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করব। ডিজাইনটা আসলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী, আপনারা কে কীরকম ডিজাইন করতে পছন্দ করেন বা করতে চান সেক্ষেত্রে এটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ডিজাইন করে নিচ্ছি। খুবই সিম্পল একটা ডিজাইন আমি এখন করব। তো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এভাবে বানিয়ে অনেক দিন রেখে দিতে পারি। চাইলে ভেজে আপনারা চাইলে বক্সে করেও, এয়ারটাইট বক্সে করে সাত থেকে আট দিনের মতন রেখে খেতে পারবেন। তা আমি এভাবে জাস্ট কিছুই না, শুধু একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছোট করে ডিজাইন করে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। এখন আমার সবগুলো potato বাইট তৈরি হয়ে গেলে আমি চলে যাব ভেজে নেওয়ার জন্য। বাচ্চারা অনেক সময় খাবারের ডিজাইন দেখে খেতে খুব বেশি পছন্দ করে, ওদের কাছে এটা অনেক দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি তেমন কিছুই না, যেহেতু আমার হাতেও সময় কম ছিল, আমি জাস্ট একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে সবগুলো potato বাইট তৈরি করে নিলাম। এখন আমি সবগুলো potato বাইট ভেজে নিচ্ছি। চলে আসলাম potato বাইটসগুলো ভেজে নেওয়ার জন্য। আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি সবগুলো potato bites এখানে তেলের মধ্যে দিয়ে একটু বাদামি করে ভেজে নেব। এই নাস্তাটা আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে খায়। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করি, তো সেক্ষেত্রে আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিই। আপনারা যদি নিজেদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এ ধরনের আরও মজার মজার সিম্পল নাস্তার recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলেই আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার পেজটা একটু ফলো করে দেবেন, আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন আশা রাখছি। Potato বাইটগুলো একটু বাদামি করে আমি এপাশ ওপাশ করে খুব মচমচে করে ভেজে নেব। এতে খুব দারুণ ক্রিস্পি একটি মজার recipe আপনারা পেয়ে যাবেন খুব সহজে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আমি potato বাইটগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালার খুব সুন্দর একটা কালার এসেছে, একটা গোল্ডেন ব্রাউন কালার আসলে আমি আমার potato বাইটগুলো সবগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার potato বাইটসগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমার আজকের recipe আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।